ভরা বর্ষায় কোথায় যাবেন বন্ধুরা? ঘুরে আসুন বাঁকুড়ার মুকুটমণিপুর থেকে। মুকুটমণিপুর ব্যারেজের এই ভয়ঙ্কর সুন্দর রূপ কিন্তু বর্ষাকাল ছাড়া আপনারা দেখতে পাবেন না। তাই হাতে একদিন বা দুদিনের ছুটি থাকলে ঝটপট প্ল্যান করে নিন মুকুটমণিপুরের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে মুকুটমণিপুর ভ্রমণের সমস্ত বিবরণ, কোথায় থাকবেন, কি খাবেন, কি কি দেখবেন, খরচ কত, সব তথ্য আপনারা পাবেন। বন্ধুদের সবাইকে Traveller SP চ্যানেলে স্বাগত জানাই, আমি সঞ্জয়। বন্ধুরা, অনেকেই জানেন মুকুটমণিপুরের কংসাবতী ড্যাম বাঁকুড়া জেলায় অবস্থিত, যার সবচেয়ে কাছের স্টেশন বাঁকুড়া স্টেশন, যা 55 কিলোমিটার দূরে অবস্থিত। তাই আপনারা বাঁকুড়া নেমে বাসে করে এখানে আসতে পারেন, অথবা সবচেয়ে ভালো নিজেরা গাড়ি রিজার্ভ করে এখানে আসুন। এবার আসি আপনারা কোথায় থাকবেন। মুকুটমণিপুরে আমরা এই গ্রাম পঞ্চায়েত লজে ছিলাম, ভাড়া 400 থেকে 600 টাকার মধ্যে। এছাড়াও আপনারা 225 টাকায় যুব আবাস, সোনাঝুরি লজ, অপরাজিতা হোটেল, হোটেল মালঞ্চ, আপনার বাজেট অনুযায়ী স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে রুম বুক করতে পারেন। বৃষ্টির জলে ড্যাম পুরো পরিপূর্ণ। বৃষ্টির জলে ড্যাম পুরো কাদাগোলা জল বলে মনে হচ্ছে। বর্ষাকালে ড্যামের সমস্ত লকগেট একসাথে খুলে দিলে এই ভয়ঙ্কর রূপ সৃষ্টি হয়। খুলে দেয়া এই লকগেটগুলি থেকে তীব্র বেগে জল বেরিয়ে আসছে। খোলা অবস্থায় একেবারে সামনে থেকে এই লকগেট এবং এই বিপুল জলস্রোত দেখতে চাইলে আপনাকে কিন্তু জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বরের ভরা বর্ষায় মুকুটমণিপুর আসতে হবে। ড্যাম থেকে কি বিপুল স্রোতে কংসাবতী নদী দিয়ে জলগুলি নিচের দিকে নেমে যাচ্ছে। তবে বন্ধুরা, প্রতি বছর অতিরিক্ত বর্ষার সময় এই বিপুল জল ছাড়ার ফলে নিচু এলাকায় কিন্তু বন্যা সৃষ্টি হয়ে থাকে। মুকুটমণিপুরে এই গ্রাম পঞ্চায়েত লজের দিকেও 3টি লক গেট আছে, সেগুলিও ওই সময় খুলে দেওয়া ছিল। আর তা থেকে বিপুল জলস্রোত এই মুকুটমণিপুর খালের মাধ্যমে দূর দূরান্তে চলে যাচ্ছে, যা কিনা পরে চাষের কাজে ব্যবহার করা হবে। একদিনে মুকুটমণিপুর আপনি কিভাবে ঘুরবেন? আপনারা বাঁধের উপর থেকে ইঞ্জিন ভ্যান বা অটো 500 টাকা দিয়ে রিজার্ভ করে যেতে পারেন, অথবা বোট রিজার্ভ করেও পুরো ড্যামটি ঘুরে দেখতে পারেন। প্রায় 11 কিলোমিটার এই সাইট সিনে আপনার সময় লাগবে 3 থেকে 4 ঘন্টা। দেখানো হবে মুসাফিরানা পার্ক, পরেশনাথ শিব মন্দির, পরেশনাথ কালী মন্দির, ডিয়ার পার্ক। বোটিং করে আপনাকে একটা আইল্যান্ডে যেতে হবে, সেখানে রয়েছে ডিয়ার পার্ক। এছাড়াও কংসাবতী ও কুমারী নদীর মিলনস্থল, এগুলো দেখিয়ে আপনাকে আবার বোটিং পয়েন্টে ফিরিয়ে আনা হবে। বন্ধুরা, মুকুটমণিপুর ড্যামের মধ্যে এই ছোট ছোট টিনের ঘরের মতো ভাসমান বাড়ি। এগুলো কি কেউ জানলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। রাস্তার পাশে এই সরু পাতওয়ালা এবং সোনালি হলুদ ফুল হয়ে রয়েছে যে গাছগুলি বন্ধুরা, এগুলি সোনাঝুরি গাছ। মুকুটমণিপুর ড্যামের পাড় বরাবর এই গাছ কিন্তু অনেক আপনারা দেখতে পাবেন। বর্ষায় ভিজে এই সোনাঝুরি গাছগুলি একেবারে ঝকঝকে সবুজ হয়ে রয়েছে। এই সোনাঝুরি গাছেরই আরেকটি নাম কিন্তু বন্ধুরা আকাশমণি গাছ। আর এই আকাশমণি বা সোনাঝুরি গাছের কিন্তু কাঠের তৈরি অনেক খেলনা ও ঘর সাজাবার বিভিন্ন রকমের জিনিস মুকুটমণিপুরে আপনারা কিনতে পারবেন। ড্যামের মাঝে ওই দূরে দেখা যাচ্ছে ডিয়ার পার্ক। বোটিং করে আপনাদের এখানে পৌঁছাতে হবে। গাড়িতে পরেশনাথ কালী মন্দিরের কাছে নামিয়ে দেওয়ার পর ওখান থেকে 15 টাকা দিয়ে পার হেড বোট ভাড়া করে ওপারে যেতে হবে। উপরে নামিয়ে দিলে আপনাদের নিচে নেমে আসতে হবে। আর এখানে আপনারা পরপর বোটগুলো দেখতে পাবেন। বোটগুলির নাম খুব সুন্দর, তারকনাথ, তুফান, শ্রীকৃষ্ণ, জয় বাবা পরেশনাথ। ভারী সুন্দর এই বোটগুলির নাম। এখান থেকে বোটে করে আপনাদের ওপারে যেতে হবে। ওপারে পৌঁছে ছজন মিলে 240 টাকা করে ভ্যান রিজার্ভ করুন। আর সেই ইঞ্জিন ভ্যানে পৌঁছে যান বনপুকুরিয়া ডিয়ার পার্ক। এখানে সকাল 8টায় আর বিকেল 4টেয় কিন্তু হরিণদের খেতে দেওয়া হয়। তাই ওই সময় হরিণকে দেখতে পাওয়ার সম্ভাবনা কিন্তু বন্ধুরা সবচেয়ে বেশি। আমি আগে ওখানে গিয়েছি, তাই এবার আর গেলাম না। সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছে আর দূরের ছোট ছোট দ্বীপগুলি কি সুন্দর দেখতে লাগছে বন্ধুরা এখান থেকে। মুকুটমণিপুরের মূল আকর্ষণই কিন্তু হলো এই ড্যাম, আর একে কেন্দ্র করেই গড়ে উঠেছে কিছু ভিউ পয়েন্ট, যা কিছু পাহাড়ি টিলার উপরে অবস্থিত। আমরা ওই নিচ থেকে উপরে উঠে এসেছি আর নৌকোগুলো কি সুন্দর সারি সারিভাবে রাখা রয়েছে। এই জায়গাটিতেই ওই সামনের দিকটা থেকে কসাই নদী এবং কুমারী নদী এসে মিলিত হয়েছে। বর্ষাকালে আপনারা মুকুটমণিপুরে পাবেন চোখ জুড়িয়ে দেয়া এরকম সবুজ। তাই মুকুটমণিপুর বর্ষাকালে অবশ্যই আসুন বন্ধুরা। এই সময়ের অনুভূতি কিন্তু আপনারা শীতকালে পিকনিক সিজনে পাবেন না বন্ধুরা। এটি পরেশনাথ কালী মন্দির। প্রতিদিন সকালে এখানে কালী মায়ের পুজো হয়, তবে এখন দুপুরবেলা হওয়ায় মন্দির বন্ধ আছে।
বর্ষাকালে ড্যামের জল এরকম ঘোলা, কিন্তু আপনারা যদি শীতকালে আসেন বন্ধুরা, তাহলে কিন্তু একদম নীল জল দেখতে পাবেন। আমরা চলেছি আমাদের নেক্সট পয়েন্ট পরেশনাথ শিব মন্দিরের দিকে। এটি পরেশনাথ শিব মন্দির, তবে এখানে উঠতে গেলে বেশ কিছু সিঁড়ি আপনাকে উপরে উঠতে হবে। এটি মুকুটমণিপুর হিলটপ বন্ধুরা, মুকুটমণিপুরের সবচেয়ে উঁচু জায়গা এটি। দেখুন এখান থেকে সম্পূর্ণ ড্যামটিকে কি সুন্দর লাগছে। তবে এই ভিউ পেতে কিন্তু আপনাদের একটুখানি কষ্ট করতে হবে। এই পরেশনাথ মন্দিরের পাশের বড় পাথরটির উপরে আপনাকে সাবধানে উঠতে হবে, তাহলে আপনারা এই ভিউ পাবেন। শিব মন্দিরে আছে পরেশনাথ শিবলিঙ্গ। শ্রাবণ মাসে বড় উৎসব পালিত হয় এখানে। এবার আমরা পৌঁছালাম মুসাফিরানা পার্ক। পার হেড 10 টাকা টিকিট কেটে উপরে উঠে আসলে এই অপূর্ব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। ড্যামের পাশে উঁচু একটি টিলার উপর এই মুসাফিরানা পার্ক। এই পার্কের মধ্যে রয়েছে ভিউ পয়েন্ট, সুন্দর বসার জায়গা, আর রয়েছে অসংখ্য সোনাঝুরি গাছের সারি। সোনাঝুরির জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে চলেছি বন্ধুরা। বেশ অনেকটা হাঁটতে হবে, আর হেঁটে ওই উপরের দিকটাতেও উঠতে হবে। এরকম ছোটবেলার সহজ পাঠের বেশ কিছু লেখা ব্যানার করা রয়েছে এই জঙ্গলের মধ্যে। ছোট ছোট সবুজ টিলায় ঘেরা এই Mukutmanipur ড্যাম, আর এই দূরে হালকা টিলাগুলো দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, সমস্ত ভিউ পয়েন্টগুলি দেখে আমরা ফিরে চলেছি। আপনারা বোটে করেও এই Mukutmanipur ড্যাম ঘুরতে পারেন। ডিয়ার পার্ক, অন্যান্য ভিউ পয়েন্টগুলি বোটে করেও যাওয়া যায়। 150 টাকা করে পার হেড খরচ হয়, তবে এক্ষেত্রে সময় একটু বেশি লাগে। বাঁধের অপর পারের সবুজ ধানক্ষেত আর গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম স্টার্টিং পয়েন্ট।
দুপুরবেলায় ড্যাম ঘুরে এসে আপনারা এখানে খাবারের অনেক হোটেল পাবেন। আপনারা সেখানে বিভিন্ন রকম খাবার দাবার খেয়ে নিতে পারেন। হোটেলগুলির মান মোটামুটি খারাপ নয়। হোটেলে পৌঁছে একটু রেস্ট নিয়ে সন্ধ্যার আগে চলে আসুন এই ড্যামের পাশে। সূর্যের লাল আভায় দেখুন চারিদিক কি মায়াময় লাগছে। অস্তগামী সূর্যের এই রূপ আপনারা কিন্তু কোনোভাবেই মিস করবেন না বন্ধুরা। গ্রাম পঞ্চায়েত লজের এই দিকটাতে I love Mukutmanipur selfie point করা আছে, সেখানে আপনারা সুন্দর সেলফি তুলতে পারেন বন্ধুরা। এখানে একটি সুন্দর শিব মন্দির আছে খাবার হোটেলগুলির পাশে, অবশ্যই দেখে নিতে পারেন। এখানের এই দোকানগুলি থেকে অবশ্যই আপনারা বাঁকুড়ার বিখ্যাত পোড়ামাটি ও সোনাঝুরি কাঠের বিভিন্ন ঘর সাজাবার উপকরণ কিনতে পারেন। মুকুটমণিপুর একদিনে খুব সুন্দরভাবে ঘুরে আসা যায়, তবে একটা রাত এখানে থেকে দুটো দিনে খুব ভালোভাবে ঘুরে নেওয়া যায়। সেক্ষেত্রে কষ্টটা একটু কম হয়, কারণ কলকাতা থেকে আসতে গেলে মুকুটমণিপুরের দূরত্ব 270 কিলোমিটার। বন্ধুরা, মুকুটমণিপুরে দুজনের হোটেল, খাওয়া খরচ এবং সাইট সিন দিয়ে 2000 টাকা করে খরচ হয়, অর্থাৎ পার হেড 1000 টাকা করে খরচ হবে আপনাদের মুকুটমণিপুর ঘুরতে। খুব ভালো থাকবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক শেয়ার করে বন্ধুদের মধ্যে ভিডিওটি ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।